বাঙালির 12 মাসে 13 পার্বণ, দুর্গা, লক্ষ্মী, কালীর পর এবার পালা কার্তিকের। তাই বাঁকুড়ার দিকে দিকে পালিত হচ্ছে কার্তিক পুজো। বাংলা ক্যালেন্ডারে কার্তিক মাসে সংক্রান্তিতে কোথাও কুমার কার্তিক, আবার কোথাও দেব সেনাপতি রূপে পূজিত হয় কার্তিক। এবার 12তম বর্ষে পদার্পণ করল গঙ্গাজল ঘাটে কেশিয়াড়া যুব সংঘ ক্লাবের কার্তিক আরাধনা। একটা সময় ছিল যখন কেশিয়াড়ি গ্রামে প্রায় সব দেবতার পুজো হলেও কার্তিক পুজো হতো না। গ্রামে কার্তিক পুজোই বা কেন ব্রাত্য থাকবে, এই ভাবনা থেকে প্রায় 11টি বছর আগে গ্রামে কার্তিক পুজো শুরু করে গ্রামেরই যুব সংঘ ক্লাবের সদস্যরা। এখানে কার্তিক পুজোয় তেমন একটা চাকচিক্য জৌলস না থাকলেও হয়ে উঠেছে এলাকার পরিচিত পুজো। অনেক মহিলারাই পুত্র সন্তান লাভের আশায় ছুটে আসেন এই পুজো মণ্ডপে। কথিত আছে, এখানে ঠাকুর মানত করলে নাকি মহিলাদের মনস্কামনা পূর্ণ হয়। পুজোর পর এখানে নরনারায়ণ সেবা হয়ে থাকে।
সেরা যুব সংঘ ক্লাবের পরিচালনায় আমরা 12 বছর কার্তিক পুজো করে আসছি।
আচ্ছা, কিভাবে এই পুজোটা শুরু হয়েছিল?
আমাদের প্রথমত কেশিয়াড়া গ্রামে কোনো কার্তিক পুজোর মোটামুটি সব পুজো হতো, কিন্তু কার্তিক পুজো হতো না। সেই চিন্তাধারা থেকে প্রথমে আমরা ঘোষপাড়ার কয়েকজন মিলে আমরা ইয়ে করি যে একটা কার্তিক পুজো করা যাক। তারপর থেকে মোটামুটি সবাই একটা মনস্কামনা যেভাবে করে বা প্রতি বছর সেভাবে হতে থাকে। যেই যা সন্তান লাভের আশায় যে মনস্কামনা করে, কিন্তু ফল আপাতত পেয়ে গেছে সবাই।
হলো।
আচ্ছা, এই পুজোর কি বিশেষত্ব রয়েছে?
বিশেষত্ব এই মনোকামনা পূর্ণ হয়, সন্তান লাভ করে। হ্যাঁ, এই আশায় আমাদের কার্তিক কিনতে হয় না। হ্যাঁ, তা বাদে অনেকে অনেক কার্তিক মানসিক করে রেখেছে সন্তান লাভের জন্যে, মনোকামনা পূর্ণ করে, চাকরি বাকরি মনোকামনার জন্যে।